এটা হলো হাতিয়া কমলার দিঘি পর্যটন কেন্দ্র খেলার মাঠ। এটা আরও আট দশ বছর আগে খেলার মাঠে ছিল। পরবর্তীতে ভাঙ্গন রোধ করার জন্য এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়। তো গত বছর এখানে আবার ওই নৌকা সচল চলাচল করার জন্য খাল কাটে। খাল কাটার কারণে দেখেন বর্তমান হাতিয়া মাঠের অবস্থা, কমলার দিঘি পর্যটন কেন্দ্রের অবস্থা, এই যে গাছগুলো লাগাইছে সেগুলো সব কীভাবে ভেঙে গেছে। তা আমরা দাবি করব যেভাবে হোক হাতিয়ার চারিদিকে এভাবে, আর শুধু এটা কমলার দিঘি যেমন না, এভাবে হাতিয়ার চারিপাশে একই অবস্থা। আমরা চাই হাতিয়ার চারিপাশে <clears throat> বলক দিয়ে হাতিয়ার ভাঙ্গন রোধ করার জন্য। আমরা বিশেষভাবে আমাদের হাতিয়ার সমন্বয়ক মাসুদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এভাবে যত মিডিয়া কর্মী আছে সবাই দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এখানে আসবেন, আসি বিভিন্নভাবে প্রচার করেন, দেখেন আমাদের হাতিয়ার বর্তমান অবস্থা। এই হলো অবস্থা। এই সাধারণ খেলার মাঠ এটা করি পরবর্তীতে এখন এই অবস্থা। আগে এখান দিয়ে মোটর সাইকেল অ্যাভেলেবেল, বাস চলাচল করে পূর্ব মাথা যাইতো, এখন এটা ভেঙে একবারেই অচল হয়ে গেছে। সব মাটি নদীর ছড়িয়ে গেছে। শুধু যে হাতিয়া কমলা দিয়ে ভাঙে এমন না, চারিদিকের একই অবস্থা। এই যে দেখেন এগুলা সব মাঠ ছিল। এই যে এখন যে বর্তমানে খালটা দেখা যাচ্ছে, ওই খালটাতে পর্যন্ত আগে মাঠ ছিল, এখন ও খাল কাটার কারণে এই অবস্থা হয়ে গেছে। এ হলো কমলার দিঘির বর্তমান অবস্থা। এটা পর্যটন কেন্দ্র হিসেবে বহু পরিচিত, তবে এই খাল খনন করে আমাদের পর্যটন কেন্দ্রকে একবারেই ধ্বংস করে দেওয়া হয়েছে নৌকার চলাচলের সুবিধার জন্য। তো আমরা আবেদন করব নৌকার ঘাটটা নদীর কূলে করা হোক। এভাবে এক কিলোমিটার ভিতরে নৌকা যাওয়ার জন্য পুরা দ্বীপটাকে ভেঙে ফেললে তো আর হবে না। সবাই দেখবেন। এই হলো বর্তমান অবস্থা। একসময় এগুলো দিয়ে বিভিন্ন সুন্দর রোড করা ছিল, এইভাবে রোড করা ছিল, এখন এই অবস্থা। হুন্ডা চলতো, বাস চলাচল করতো ইত্যাদি ইত্যাদি, মানুষ যখন ঘুরতে আসতে দেখতো। আর এখন এই অবস্থা। এভাবে পুরা প্রায় আধা কিলোমিটার মতো। এই যে বাগানটা দেখতেছেন, এটা প্রায় আধা কিলোমিটারের জায়গায় নিয়ে করা ছিল, এখন অল্পটুকু আছে বাকি, সবগুলো ভেঙে গেছে, ভেঙে গেছে। এই যে এদিকে নৌকা দেখা যাচ্ছে, আর এখানে যে কাঁচা, আগে নৌকারও সেই পাশে ছিল এই যে এরকম চন্না আর কি, এখন ভেঙে ভেঙে একমাত্র এই বর্ষায়, অর্থাৎ হবে বর্ষার অর্ধেক শেষ হয়েছে, এই বর্ষাকালের অর্ধেকের ভিতরে এতটুকু পরিমাণ জায়গা ভেঙে গেছে। এই যে নৌকা দেখা যাচ্ছে, নৌকার আরো দূরে ছিল চন্নাটা। এই হলো বর্তমান অবস্থা। যে এখন যেখানে নৌকা দেখা যাচ্ছে ওখানে আগে ছিল বাগান, এখন এই বর্ষায় এ সবগুলো ভেঙে গেছে, ভেঙে এই অবস্থা হয়ে গেছে। এটা একটা পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত, তবে মনে হচ্ছে অল্প কয়েক, অর্থাৎ এই বর্ষা বা আগামী বর্ষা পার হতে হতে একবারে এটা নদীর সাথে ঘরে বিলীন হয়ে যাবে পর্যটন কেন্দ্রটি।